সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি মর্মান্তিক খবর আপনাদের সামনে তুলে ধরব। রিসেন্টলি নাইজেরিয়াতে প্রায় ষাট জনের মতো খ্রিস্টিয়ান ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে। এটি খুবই দুঃখজনক। নাইজেরিয়া নাইজেরিয়াতে খ্রিস্টিয়ান নিধন হয়ে থাকে, এটি নতুন না। এবং খ্রিস্টিয়ানদের উপর উগ্রপন্থী জঙ্গিরা হামলা চালায়, জঙ্গি ইসলামিস্টরা হামলা চালিয়ে থাকে। তো এই ইসলামিস্টদের বেশিরভাগই হলো বোকো হারামের সদস্য। বোকো হারাম হচ্ছে একটি আন্তর্জাতিক ইসলামী জঙ্গি সংগঠন। আর বাংলাদেশে পৃথিবীর জঙ্গি পৃথিবীর শীর্ষ দশটা জঙ্গি জঙ্গি সংগঠনের তালিকায় স্থান পেয়েছে ইসলামী ছাত্র শিবির। ঠিক আছে, বোকো হারাম, তালেবানের পরেই ইসলামী ছাত্র শিবিরের নাম স্থান পেয়েছে। ঠিক আছে, গেল এইটা। এই দেখুন খ্রিস্টিয়ানদেরকে দাফন করা হচ্ছে, এরা সবাই জঙ্গিদের হাতে নিহত হয়েছেন। তাহলে আমি ক্লিপটা একটু প্লে করে শোনাই, তারপর আরেকটা আরেকটা নিউজ আপনাদেরকে পড়ে শোনাবো। Let's play.
Another horrifying report is coming out of Nigeria as over sixty Christians have been murdered by Muslim Fulani terrorists in what is being called
দেখতে পাচ্ছেন, এইটুকুই প্লে করলাম। তো খ্রিস্টিয়ানরা যেখানে যে যেসব দেশের সংখ্যালঘিষ্ঠ, সেখানে তারা নানান ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়ে থাকেন। তো নাইজেরিয়াতে এই ধরনের ঘটনা নতুন না। আরেকটি অনেকদিন আগের খবর আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই দেখুন নাইজেরিয়া, হ্যাঁ, এটা এই দিন পত্রিকা ছাপানো হয়েছিল। নাইজেরিয়ায় অন্তত চল্লিশ জন খ্রিস্টিয়ান কৃষককে কৃষককে হত্যা করেছে মুসলিমরা। এরা কোন ধরনের মুসলিম আমি বলি। আচ্ছা, নাইজেরিয়ায় ষোলো জানুয়ারি, আচ্ছা, উত্তর পূর্ব নাইজেরিয়ায় বুর্নো রাজ্যে ইসলামী জঙ্গিদের হামলায় অন্তত চল্লিশ জন খ্রিস্টান কৃষক নিহত হয়েছে। বুর্নো রাজ্যের গভর্নর বাবাগানা উমারা জুলুম বলেছেন জুলম বলেছেন রবিবারে হামলা বোকো হারাম গোষ্ঠীর চরমপন্থীরা রবিবারে রবিবারের হামলা বোকো হারাম গোষ্ঠীর চরমপন্থীরা এবং বুর্নোর দুম্বা সম্প্রদায়ের ইসলামিক স্টেট গোষ্ঠীর অনুগতদের দ্বারা এই হামলা পরিচালিত হয়েছে বলে মনে করা হচ্ছে। বুঝতে পারছেন? তাহলে দেখা যাচ্ছে যে নাইজেরিয়ায় খ্রিস্টিয়ানদের উপর হামলা চালায় বোকো হারাম নামক একটা ইসলামিক টেররিস্ট গ্রুপ এবং ইসলামিক স্টেট গোষ্ঠীর অনুগতরা। তো বাংলাদেশেও কিন্তু খ্রিস্টিয়ানদের উপর হামলা চালানো শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? তো একটা একটা জিনিস লক্ষ্য রাখবেন, খ্রিস্টিয়ানরা পৃথিবীর বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে। বাংলাদেশে রিসেন্টলি খ্রিস্টিয়ানদের উপর নির্যাতন শুরু শুরু করা হয়েছে। ভারত হচ্ছে ভারত হচ্ছে দশ নাম্বার নাম্বার টেন খ্রিস্টিয়ান নিপীড়ক কান্ট্রি দেশ। ভারতে হিন্দুত্ববাদীরা খ্রিস্টিয়ানদের উপর নানান ধরনের নিপীড়ন নির্যাতন চালিয়ে থাকে। ভারতীয় হিন্দুত্ববাদীদের টার্গেট হচ্ছে মুসলমান এবং খ্রিস্টিয়ান। তারা মনে করে থাকে যে খ্রিস্টিয়ানরা ভার খ্রিস্টিয়ানরা ভারতে মানে দিনে দিনে বাড়তেছে, খ্রিস্টিয়ানদের সংখ্যা বাড়তেছে, এতে করে ভারতে খ্রিস্টিয়ানদের সংখ্যা বেড়ে যাবে, হিন্দুদের সংখ্যা কমে যাবে। আর মুসলমানরা তো ভারতে, মুসলমানদের তো জনসংখ্যা ভারতে অনেক বেশি, সুতরাং তারা ভারতে ভারতীয় ভারতের হিন্দুত্ববাদী সরকার বা হিন্দুত্ববাদীরা সামহাও মুসলমান এবং খ্রিস্টিয়ানদের জনসংখ্যা কমানোর জন্য তাদের উপর নানান ধরনের হামলা চালিয়ে থাকে। এই যে ভারতে প্রায়ই শোনা যায় যে খ্রিস্টিয়ানদের চাপ চার্চ মাটির সাথে গুড়িয়ে দেওয়া হয়েছে। অবশ্য হিন্দুত্ববাদীরা এটি স্বীকার করবে না, কিন্তু এই নিউজগুলো আমরা পেয়ে থাকি। যেমন পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনে, ক্রিসমাসের দিনে ভারতের খ্রিস্টিয়ান একটি চার্চে হামলা করা হয়েছিল। এগুলো আমি পরবর্তী আস্তে আস্তে পরবর্তীতে নিয়ে আসব। এই চ্যানেল থেকে আমরা যে জায়গায় মানবতার অবমূল্যায়ন হবে, যে সমস্ত জায়গায় যে সমস্ত যে সমস্ত জায়গায় বিভিন্ন সম্প্রদায় বা মানুষের উপর বা কোনো গোষ্ঠীর উপর নির্যাতন করা হবে, আমরা প্রতিবাদ করব, ঠিক আছে? ও আরেকটা কথা না বললেই হয় না, খ্রিস্টিয়ানরা তো পাকিস্তানে একেবারে বেহাল অবস্থায় আছে। পাকিস্তানে খ্রিস্টিয়ান নাম শুনলেই তারা তাদের উপর আক্রমণ করে থাকে, বুঝতে পারছেন? পাকিস্তানের খ্রিস্টিয়ানরা সবচেয়ে বেশি নির্যাতিত। এরপরে রয়েছে আফগানিস্তানের খ্রিস্টিয়ানরা। আফগানিস্তানের খ্রিস্টিয়ান খ্রিস্টিয়ানরা আছে কিনা জানি না, তবে পাকিস্তানে আপনি যদি খ্রিস্টিয়ান হয়ে থাকেন আর আপনি যদি ক্রিকেট পাকিস্তানের ক্রিকেট টিমে খেলতে যান, তাহলে আপনাকে মুসলমান হতে হবে।
অথবা আপনার নাম চেঞ্জ করতে হবে, বুঝতে পারছেন? আমাকে পাকিস্তানের একজন খ্রিস্টিয়ান মহিলা বলেছেন, উনি ইংল্যান্ডে থাকেন, উনি বলেছেন আমরা পাকিস্তানের সেকেন্ড ক্লাস সিটিজেন হিসাবে মানে ট্রিটমেন্ট পেয়ে থাকি, উনি ওনার বক্তব্য। তো আপনারা ভাববেন না যে খ্রিস্টিয়ানরা নির্যাতিত না, খ্রিস্টিয়ানরা বহু দেশে বহু দেশে সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীর গোষ্ঠীর মাধ্যমে নির্যাতিত হয়ে থাকে, বুঝতে পারছেন? অনেকেই আবার খ্রিস্টিয়ানদেরকে থ্রেট মনে করে থাকেন। তারা মনে করে থাকেন যে খ্রিস্টিয়ান মিশনারিরা তাদের ধর্মের প্রচার এবং প্রসার ঘটাতে থাকলে পরে আমাদের ধর্মের অবলুপ্তি ঘটবে, এরা মনে করে থাকেন। আর ইসলামিস্ট জঙ্গিদের, ইসলামিস্ট জঙ্গি এবং হিন্দুত্ববাদীদের টার্গেট তো খ্রিস্টিয়ান, এটা অস্বীকার করার উপায় নাই, এটাই সত্য, ঠিক আছে? রিসেন্টলি তুলসী গ্যাবার্ড বাংলাদেশে খ্রিস্টিয়ান এবং হিন্দু নির্যাতনের কথা বলেছেন, ভালো কথা, আমি অ্যাপ্রিসিয়েট করি। অবশ্যই বাংলাদেশে হিন্দু খ্রিস্টিয়ানরা নির্যাতিত হচ্ছে, হিন্দুরা বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে। হ্যাঁ, হিন্দুদের জনসংখ্যা একসময় ফোর্টি পার্সেন্টের মতো ছিল, আজকে আট পার্সেন্টে নেমে এসেছে। সুতরাং বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছেন, এটা সত্য। খ্রিস্টিয়ানরাও রিসেন্টলি নির্যাতিত হচ্ছেন, এটাও সত্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন চালাচ্ছে ইউনূসের জঙ্গিরা, এটিও সত্য। সাংবাদিকের সাংবাদিকদের উপর নির্যাতন করা হয়েছে, এটিও সত্য। এই সবগুলো তিনি তুলসী গ্যাবার্ড তার বক্তব্যে তুলে ধরেছেন। কিন্তু তিনি ভারতে দলিত হিন্দু দলিত হিন্দু মুসলমান এবং খ্রিস্টিয়ানরা যে নির্যাতিত হচ্ছে এই ব্যাপারটি তিনি স্কিপ করেছেন, ঠিক আছে? তো পৃথিবীর সব জায়গায় এটি হচ্ছে। এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করব। তো আমি আমার একটা দাবি থাকবে যে পৃথিবীর যে যে জায়গায় সংখ্যালঘু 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 মানুষ আছেন তাদের উপর নির্যাতন নিপীড়ন যাতে না করা হয়। আর আমাদের মানবতা হচ্ছে বায়াসড, আমরা এক পক্ষের উপর নির্যাতন হলে এই ব্যাপারে আমরা সোচ্চার হই, কিন্তু অন্য পক্ষের উপর নির্যাতন হলে হ্যাঁ তাদের তাদের ক্ষেত্রে আমরা নীরব থাকি। এটাই হচ্ছে আমাদের অ্যাটিটিউড। এই এই সময় এই এই বলয় থেকে আমাদেরকে বেরিয়ে না আসলে পরে পৃথিবীতে মানুষের উপর নির্যাতন নিপীড়ন চলতেই থাকবে। আমরা হচ্ছি নির্যাতিতের কণ্ঠস্বর। We are the voice of voiceless. আজকে সবাই ভালো থাকবেন, জগতের সকল মানুষ সুখী হোক। Love you all.